আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। নারীরা নামায়ে সব সময় এই ভুলগুলো করে থাকে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি এমনটা মনে হয়েছে যে বছরের পর বছর ধরে নামাজ আদায় করার পরেও হয়তো খুব ছোট, খুব সাধারণ কোনো ভুলের কারণে আমাদের পুরো চেষ্টাটাই কবুল হচ্ছে না? চলুন, আজ আমরা নারীদের নামাজের এমনই কিছু সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ ভুল নিয়ে কথা বলবো, যা শুধরে নেওয়াটা আমাদের সবার জন্যেই খুব জরুরি।
একবার ভাবুন তো, সারা জীবনের ইবাদত, এত কষ্ট, এত নিষ্ঠা, এর পরেও কি হতে পারে যে ছোট্ট একটা অজানা ভুল পুরো নামাজটাকেই ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে? এই প্রশ্নটা কিন্তু বেশ ভাবনার, তাই না? চলুন আজ এই বিষয়টারই গভীরে যাওয়া যাক। সবার আগে আমাদের বুঝতে হবে যে নামাজ কিন্তু নিছক একটা রুটিন ওয়ার্ক না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা হলো সরাসরি আল্লাহর সাথে আমাদের কথা বলার মুহূর্ত। এটা জান্নাতের চাবি, আর হাসরের ময়দানে আমাদের কাছ থেকে যে আমলটার হিসাব সবার আগে নেওয়া হবে, সেটাও কিন্তু এই নামাজই।
এই ব্যাপারটা একটু খেয়াল করুন। একদিকে আছে অভ্যাস, মানে শুধু কিছু নিয়ম পালন করা, তাড়াহুড়ো করে শেষ করা, আর অন্যদিকে আছে সত্যিকারের সংযোগ, মানে আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক স্থাপন করা। এখন আমাদের নিজেদেরই ভেবে দেখতে হবে আমাদের নামাজটা ঠিক কোন পর্যায়ে আছে।
আচ্ছা, চলুন এবার নামাজের প্রস্তুতির পর্বটা দেখি। এমন কিছু ভুল আছে যা নামাজ শুরু করার আগে কিন্তু পুরো নামাজটাকে বাতিল করে দিতে পারে, মানে ফাউন্ডেশনই সমস্যা।
আমরা প্রায়ই অজু করার সময় একটা বড় ভুল করে ফেলি। অনেকেই ভাবেন যে কোনো মতে অঙ্গ প্রত্যঙ্গগুলো ভিজিয়ে নিলেই বুঝি অজু হয়ে গেল, কিন্তু আসলে সঠিক পবিত্রতা অর্জন করা এর চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
দেখুন, অসম্পূর্ণ অজুর পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে তা এই হাদিসটা থেকেই স্পষ্ট বোঝা যায়, যেখানে বলা হয়েছে জাহান্নামের জন্য ধ্বংস সেই পায়ের গোড়ালির। তার মানে গোড়ালির মতো একটা ছোট জায়গা শুকনো থাকলেও তার জন্য কতটা কঠিন শাস্তি অপেক্ষা করছে। নামাজের আগে এই তিনটা জিনিস নিশ্চিত করা কিন্তু একদম ফরজ। এক, আমাদের শরীর পবিত্র হতে হবে। দুই, আমাদের পরনের কাপড় পবিত্র হতে হবে। আর তিন, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়া হবে সেই জায়গাটাও পবিত্র হতে হবে। এর কোনো একটাই ঘাটতি থাকলে নামাজই হবে না। এবার আসি পোশাকের কথায়। এখানেও কিন্তু প্রায়ই কিছু ভুল হয়ে যায়, যেমন এমন পাতলা ওড়না পরা যা দিয়ে চুল দেখা যায়, কিংবা খুব আটসাট পোশাক পরা যা শরীরের গঠন প্রকাশ করে ফেলে। আবার অনেক সময় হাতা ছোট থাকার কারণে কনুইয়ের ওপর পর্যন্ত অনাবৃত হয়ে যায়। এগুলো কিন্তু সতর ঢাকার যে নিয়ম তার পরিপন্থী। মুখ, হাতের কবজি আর পায়ের পাতা ছাড়া বাকি পুরো শরীর ঢাকা থাকা আবশ্যক।
তো নামাজের প্রস্তুতি তো হলো, কিন্তু নামাজের ভেতরে যে ভুলগুলো হয় সেগুলোর ব্যাপারে আমরা কতটা সচেতন? চলুন এবার নামাজের মূল পর্বটা দেখি, যেখানে তেলাওয়াত আর শারীরিক অবস্থানের ছোট ছোট ভুল আমাদের ইবাদতের মান অনেক কমিয়ে দিতে পারে।
নামাজের তেলাওয়াতের ক্ষেত্রে একটা খুব সাধারণ ভুল হল মনে মনে পড়া বা শুধু ঠোঁট নাড়ানো। কিন্তু নিয়ম হল তেলাওয়াতটা অন্ততপক্ষে এতটুকু আওয়াজে করতে হবে যাতে তার নিজের কানে শোনা যায়। স্পষ্ট উচ্চারণ আর পুরো আয়াত ঠিকভাবে পড়াও কিন্তু জরুরি।
এটা কিন্তু মারাত্মক একটা ভুল। আমরা অনেকেই তাড়াহুড়োয় রুকু থেকে পুরোপুরি না দাঁড়িয়েই সোজা সিজদায় চলে যাই, অথচ নিয়ম হল রুকু থেকে উঠে একদম সোজা হয়ে স্থির হয়ে দাঁড়াতে হবে, এরপর সিজদায় যেতে হবে। এই স্থির হওয়াটাকে বলে কওমা, আর এটা ওয়াজিব।
সিজদার সময় এই সাতটা অঙ্গ মাটিতে ঠিকভাবে রাখতেই হবে। কপাল আর নাক, দুই হাতের তালু, দুই হাঁটু আর দুই পায়ের আঙ্গুলগুলো যেন মাটির সাথে লেগে থাকে। এর কোনো একটা যদি মাটি থেকে উঠে থাকে তাহলে কিন্তু সিজদাটা পরিপূর্ণ হবে না।
আজকের এই যুগে মনোযোগ ধরে রাখাটা সত্যিই একটা বড় চ্যালেঞ্জ, তাই না? চলুন দেখি মোবাইল ফোন বা আমাদের চারপাশের ব্যস্ততা কিভাবে নামাজের ওপর প্রভাব ফেলছে আর এর সমাধানই বা কী হতে পারে।
সত্যি বলতে আমাদের নামাজের মনোযোগ নষ্ট করার পেছনে সবচেয়ে বড় ভিলেনগুলোর একটা হলো আমাদের হাতের মোবাইল ফোন। একটা ভাইব্রেশন বা একটা নোটিফিকেশনের শব্দই কিন্তু আমাদের পুরো মনটাকে এবাদত থেকে অন্যদিকে সরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
এই কথাটা আমাদের সবার জন্য একটা বড় ধাক্কার মতো। বলা হয় নামাজে যতটুকু মনোযোগ থাকে কেবল ততটুকুই কবুল হিসাবে লেখা হয়। তার মানে কি এই যে মনোযোগ ছাড়া যে অংশটুকু আদায় করা হলো সেটা হয়তো আমাদের আমলনামায় যোগী হচ্ছে না, ভাবা যায়?
তবে ভালো খবর হলো এর সমাধান কিন্তু আমাদের হাতেই আছে। নামাজের আগে ফোনটা সাইলেন্ট করে দেওয়া বা সম্ভব হলে অন্য ঘরে রেখে আসা, মাত্র ৫-৭ মিনিটের জন্য রান্না বা অন্য সব কাজ বন্ধ রাখা, এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু আমাদের নামাজের মানকে আমূল বদলে দিতে পারে।
এত সব ভুল ত্রুটির কথা শুনে হতাশ হওয়ার একদমই কিছু নেই। বরং চলুন এবার দেখি কিভাবে খুব সহজ কিছু ধাপে আমরা আমাদের নামাজকে আরও সুন্দর আর শুদ্ধ করে তুলতে পারি।
একবারেই সবকিছু ঠিক করে ফেলার চাপ নেওয়ার কোনো দরকার নেই, বরং প্রতিদিন শুধু একটা ছোট জিনিস ঠিক করার দিকে মনোযোগ দিন। যেমন আজকে শুধু অজুটা নিখুঁতভাবে করার চেষ্টা করলেন, কালকে তেলাওয়াতের উপর জোর দিলেন। এভাবে এগোলে পরিবর্তনটা অনেক সহজ আর দীর্ঘস্থায়ী হবে।
এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই যে আমরা ভুলগুলো সম্পর্কে জানলাম, এরপর আমাদের করণীয়টা কি? শুধু জানাটাই তো শেষ কথা নয়, তাই না? আসল কাজটা তো হলো ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সেটাকে শুধরে নেওয়ার জন্য মন থেকে প্রতিজ্ঞা করা।
এটা সবসময় মনে রাখতে হবে যে একটা shuddho namaj শুধু একজন ব্যক্তির নিজের জন্যই নয়, এর সুন্দর প্রভাব তার জীবনে, তার ঘরে, এমনকি তার পুরো পরিবারে একটা শান্তি আর বরকত নিয়ে আসতে পারে।
আসুন আমরা সবাই মিলে এই সুন্দর দোয়াটি দিয়ে আজকের আলোচনা শেষ করি। হে আল্লাহ, আমাকে এমনভাবে নামাজ আদায় করার তৌফিক দিন যা আপনার কাছে কবুল হয়। এই প্রার্থনা আর চেষ্টাই হোক আমাদের সবার জীবনের লক্ষ্য। আল্লাহ আমাদের সবার ইবাদত কবুল করুন। আমিন।